বন্ধুরা ভালো আছেন সবাই? তো আমি এখন কি কি করব, তো দেখেন আমি এখন মাছ বানাবো। মাছ মাছ এনেছে আপনাদের ভাই, মাছ এনেছে, মাছ খাবে। তো আমি এখন মাছ বানাবো, মাছ বানিয়ে রান্না করব। দেখেন বন্ধুরা আমি এখন মাছ বানাচ্ছি। তো দেখেন আমি মাছ বানিয়ে তারপরে তো বন্ধুরা দেখলেন আমি বানা হয়ে গেছে। তো আমি এখন কি করবো তো আপনারা দেখেন, আপনাদেরকে জন্য ভিডিও ভালো ভালো ভিডিও বানাবো, বুঝতে পেরেছেন? এই যে দেখছেন ভিডিও মাছ বানা হয়ে গেল। তো এই মাছটা এখন আমি রান্না করব। রান্না করে আপনাদের জন্য অনেক সুন্দর মানে ভিডিও বানাবো রান্না বান্না করে। তো দেখছেন বানা হয়ে গেল। এখন আমি রান্না করব আপনাদের জন্য, বুঝতে এই যে রান্না সেই লাগবে খেতে, তাই না? তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন। এটা আপনাদের জন্য ভিডিও না, তো ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আপনাদেরকে বললামই তো আমি ভিডিওটা বানাবো, আপনাদের জন্য বানালাম ভিডিওটা। তো আমি এখন বানা হয়ে গেল, দেখতে তো বলেন। তো আমি এখন রান্না করব, রান্নার ভিডিওটা আপনাদেরকেও দেখাবো, মানে রান্না কিভাবে করি আপনারা দেখেন। তো আমি আপনাদেরকে কিছুক্ষণ পর আপনাদেরকেও রান্নাটা দেখাবো। তো প্লিজ আমি এখন আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আমি দেখেন আমি কিভাবে রান্নাটা করি, তো প্লিজ চলে আসেন দেখা করতে। বন্ধুরা আমি রান্না বান্না করে আপনাদের জন্য ভিডিও বানাবো ভালো ভালো।
তো আমি রান্নাটা করে নেই, তো প্লিজ। তো আবার আসবো, আবার দেখবো, দেখাবো যে আমি কীভাবে রান্নাটা করবো। প্লিজ আমার পাশে থাকেন বন্ধুরা। হ্যাঁ, তো বন্ধুরা আমি কি করব সেটা আপনাদেরকে দেখাবো। বন্ধুরা প্লিজ আমার পাশে থাকবেন, ঠিক আছে? হ্যাঁ, দেখেন আমার তরকারি হয়ে গেছে, তো আমি এখন নিয়ে যাচ্ছি বাসায়। তো তবুও এখন তো ভালো থাকেন বন্ধুরা। তো আমার তো তরকারি দেখলে এনে হয়ে গেছে, তো আমি এখন মজা করে ভাত খাবো, আপনারা শুধু দেখবেন। তো বন্ধুরা ভালো থাকেন, তো এটাই আমি বলার জন্য আপনাদেরকে। আমি আমার তখন হয়ে গেছে, আমি এখন ভাতটা হয়ে গেলে আমার ভিডিও বানানো শুরু করে দেবো। তো বন্ধুরা আমার পাশে থাকবেন, তো অবশ্যই ভালো থাকেন। হ্যাঁ।